আলাইকুম। আমাদের প্রিন্টার সার্ভিস মেইনটেন্যান্সের সাথে আমরা প্রায় দীর্ঘ 27 বছর ধরে জড়িত। আমাদের অভিজ্ঞতা থেকে আমরা একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যারা প্রিন্টার ইউজ করতেছেন তাদের জন্য এটা খুব ভালো টনিক হিসেবে কাজ করবে। বিশেষ করে ইনজেক্ট প্রিন্টার এবং লেজার প্রিন্টারের দুইটা প্রবলেম হচ্ছে, ইনজেক্ট প্রিন্টারের হেড নষ্ট হয়ে যাচ্ছে, আর লেজার প্রিন্টারের হালকা আসা একটা সমস্যা আছে। হালকা আসা বা এক সাইডে হালকা আরেক সাইডে গাঢ়, এই দুই ধরনের প্রিন্টারের যে সমস্যাটা হয়, প্রথমত সবচেয়ে বড় যেই বিষয়টা ভূমিকা রাখে সেটা হলো ডাস্ট। ডাস্ট বিভিন্নভাবে ডাস্ট আপনার কালির সাথে মিশে। দেখবেন এক জায়গায় আপনি যদি কিছুদিন ব্যবহার ছাড়া রাখেন, ওখানে একটা ডাস্ট পড়ে, যেহেতু বাতাসে একটা ডাস্ট থাকে যত পার্সেন্টেজই হোক। আর ইনজেক্ট প্রিন্টারগুলো বেশিরভাগই ইউজ হয় রাস্তার পাশে দোকান বা আপনি যে কোনো এনভায়রনমেন্টই থাকেন, ফ্যাক্টরি, অফিস, ডাস্ট আপনার যাবে। ডাস্ট আপনার কালির সাথে মিশে আস্তে আস্তে এটা কালির স্তর বাড়তে থাকে ডাস্টের, এবং একটা পর্যায়ে এটা পার্সেন্টেজ বেশি হয়। প্রিন্টারের নজেল যেহেতু খুবই চিকন, খুবই একটা চুলের 10 ভাগের এক ভাগ, এত সেন্সিটিভ এরিয়া দিয়ে কালি পাস হয়, সে কারণে ডাস্ট ওখানে গিয়ে জ্যাম হয়ে যায় এবং হেড নষ্ট হয়। এবং এটা আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমরা প্রায় 98% হেড নষ্ট হওয়ার পিছনে ডাস্টের ভূমিকা সবচেয়ে বেশি। আপনার তারপরে হচ্ছে কম ইউজ হলেও হেড নষ্ট হয়। কম ইউজের কারণে নজেল শুকায় যায়, হেড নষ্ট হয়। কিন্তু ডাস্ট প্রোটেকশনের জন্য আমাদের কোনো ব্যবস্থা নাই, কিন্তু আমরা একটা ডাস্ট কাভার নিয়ে আসছি আপনাদের জন্য, যেটা আপনি ঢেকে রাখলে হয়তো পার্সেন্টেজ কমে আসবে, আপনার ইউজ বেশি দিন করতে পারবেন। ডাস্ট একেবারে নষ্ট হবে না এটা বলা যাচ্ছে না, কিন্তু আপনি ডাস্টকে যদি সেফ রাখতে পারেন, যখন ইউজ করলেন খুলে রাখলেন, এরপরে আপনি ডাস্ট কভার দিয়ে ইয়ে করে রাখলেন, তাহলে অ্যাটলিস্ট আপনি হেল্প হইল। এটা লেজার প্রিন্টারের ক্ষেত্রেও হেল্প হবে। ডাস্ট কভার আমি বিভিন্ন কালারের ডাস্ট কভার আছে আমাদের কাছে, ফেব্রিক্স যথেষ্ট ভালো কোয়ালিটির, কালারগুলো আপনারা দেখতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে এবং এটা আপনার ইউজের জন্য, প্রোডাক্টের জন্য যথেষ্ট হেল্পফুল হবে। আমরা আশা করছি এটা আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য একটা খুব ভালো ব্যবস্থাপনা। জি, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা যে কালারগুলো দেখছি এ হচ্ছে ব্ল্যাক, এটা আছে চেকের মধ্যে লাইট ব্লু, ব্লু, তারপরে আসছে আপনার গ্রিন। এই কালারগুলো যথেষ্ট ভালো ফেব্রিক্স, আপনার ডাস্ট প্রুফ হিসেবে যথেষ্ট ভালো কাজ করছে। Maroon, red, green, blue, light blue, light blue check, আমরা 8টা 10টা কালার আছে এখানে। কালারগুলো।